বন্ধুরা, অবশেষে আমরা পূর্বাঞ্চল আসার পরে এই দেখুন পূর্বাঞ্চল চা খাতে আসছি, চা খাইতে আসছি। সেটা হলো তান্দুরি মালাই চা, তান্দুরি চা। এই দেখেন কত সুন্দর চার একটা, আমরা চা অর্ডার দিচ্ছি 4টা চা। এই যে চা ডিজাইনটা দেখাইতেছি, এই যে চা, এই যে চা
আসিফ ভাই তো এখন মোবাইল চালায় না, মোবাইল আমি চালাই।
এটা হরলিক্স, ও হরলিক্স না ওটা ভাই? এটা হরলিক্স তান্দুরি চা। এই যে গরম করতে আছে, আপনার আগুনের তাপ দেখা যাইতে আছে, এই হাঁড়িটা গরম করে তারপরে দেওয়া হবে চায়ের, আমরা 4 কাপ খাবো।
সাইডে কি?
অবশেষে আমরা 4 কাপ অর্ডার দিছি। এটার বলে তান্দুরি মালাই চা। এই দেখেন কত সুন্দর গট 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 করতে আছে। ও নো, এটার বলে তান্দুরি না, তান্দুরি চা।
তান্দুরি চা।
অর্থাৎ কত সুন্দর চা হইতেছে।
দেখতেছি।
300 ফিরে আসলে এই তান্দুরি চার খাওয়াই একটা মজা আলাদা। আসতে হবে, খাইতে হবে, মজা বুঝতে হবে। এই বাসায় শুয়ে শুয়ে থাকলে মজা বোঝা যাবে না। তান্দুরি চা বানানো শেষ, এখন খাওয়া শুরু। এই হলো তান্দুরি চা আমি নিলাম, এখন বসে বসে খাওয়া হবে। কি খাওন রে! এই হলো তান্দুরি চা, এই চামিচ দিয়ে ঘোটা লাগে, তারপরে স্বাদ, এর আগে স্বাদ নাই। দেখি স্বাদটা কি এটার ভিতরে।